আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাতে চলেছি আমাদের জাহাজের ইঞ্জিন রুম, ইঞ্জিন কিভাবে স্টার্ট হয়। এই যে ইঞ্জিন স্টার্ট করে দিল। নিয়ে আবার ওরা ভিডিও করলে লজ্জা পায়। যাই হোক, পোর্ট সাইডের ইঞ্জিনও এই যে স্টার্ট করে দিল। এটি হলো আমাদের পোর্ট সাইডের অক্সিলারি ইঞ্জিন। এই যে জেনারেটর ইঞ্জিনের প্যানেল বোর্ড। এটি ডান সাইডের অক্সিলারি ইঞ্জিন, এটি ডান সাইডের মেইন ইঞ্জিন। মেইন ইঞ্জিন বর্তমানে রানিং আছে। এই যে ভালভগুলি দেখছেন, পাইপগুলি, এগুলি বিলেজ ও কার্গো হোল্ডের পানি আউট করার জন্য। এই দুটি ফুয়েল ট্রান্সফার পাম্প। আমাদের ডান পাশে দুইটি কম্প্রেসার আছে এবং দুইটি এয়ার বোতল। কম্প্রেসারের মাধ্যমে এয়ার বোতলে হাওয়া জমা রাখা হয়। এই যে কম্প্রেসারের প্যানেল বোর্ড, এয়ার বোতল। ভিডিওটি ভালো লাগলে সবাই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।